আমার স্বামী একটি নতুন শহরে কাজ করতে যাওয়ার পর আমি আর আমার দেবর একাই বাড়িতে থাকতাম। স্বামী চলে যাওয়ার পর থেকে দেবর আমার প্রতি বিশেষ নজর দিতে শুরু করল। সে প্রতিদিন আমার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসত, কিন্তু যখনই আমি সেগুলো খেতাম বা পান করতাম, রাতে ঘুমানোর পর সকালে দেখতাম আমার জামাকাপড় এলোমেলো হয়ে আছে। এসব দেখে আমি অবাক হতাম, কিন্তু কোনো প্রমাণ না থাকায় কিছু বলতে পারতাম না। একদিন সে আমার জন্য জুস নিয়ে এলো, কিন্তু আমি সেটা না খেয়ে বিছানায় চলে গেলাম এবং ঘুমিয়ে পড়ার ভান করলাম। তখন গভীর রাত। রাতের কোনো এক সময় দেবর আমার রুমে প্রবেশ করল এবং খারাপ আচরণ শুরু করল। সে আমার গায়ে হাত বলাতে লাগল। তখনই আমি ভয়ে চিৎকার করলাম। আমার নাম সুমি, আমি দেখতে অনেক সুন্দর, গায়ের রং ফর্সা, শরীরের গঠন নাই বা বললাম। বাইরে বের হলে ছেলেরা আমার দিকে চেয়ে থাকে, মনে হয় তারা আমাকে কিছু বলতে চায়। আমার গল্পগুলো তোমরা শুনো, কিন্তু সাবস্ক্রাইব করো না। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার বয়স মাত্র তেইশ বছর। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল ভালো একটি বাড়িতে থাকার, কিন্তু সে স্বপ্ন পূরণ করা সম্ভব হয়নি। আমি বেশি পড়াশোনা করতে আগ্রহী ছিলাম না, তাই একাদশ শ্রেণী পর্যন্তই পড়েছি। দুই ভাইয়ের মধ্যে একমাত্র আমিই ছিলাম আমার বাবা মায়ের অনেক আদরের। বড় ভাই শহরে একটি কোম্পানিতে কাজ করত। বাবা ছুটিতে বাড়ি ফিরলে মা তাকে বলতে লাগলেন যে বড় মেয়ের এখনই বিয়ে দেওয়া উচিত। বাবাও এই বিষয়ে চিন্তিত ছিলেন, তাই তিনি আমার জন্য একটি ছেলে খুঁজতে লাগলেন। পরের দিনই বাবার সঙ্গে ছেলেটির দেখা করতে আসে। সে পাশের শহর থেকে এসেছিল। ছেলেটির নাম ছিল সুনীল। তার মা বাবা ছিলেন না, তবে তার এক ছোট ভাই ছিল, যাকে সে নিজের ভাইয়ের মতোই দেখত। বাবা মা এই সম্পর্কটি পছন্দ করেছিলেন, কারণ এটি একটি ছোট পরিবার ছিল এবং বাড়িতে কোনো অভাব ছিল না। রোহিতের ছোট ভাইয়ের নিজস্ব একটি ইলেকট্রনিক দোকান ছিল, যা তিনি নিজেই পরিচালনা করতেন। সবকিছু ঠিকঠাক হওয়ার পর এক মাস পর আমি সুনীলকে বিয়ে করলাম এবং শ্বশুরবাড়িতে এলাম। সুনীল এর বাড়ি দেখে বুঝলাম আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। বিয়ের প্রথম রাতের ঘটনায় আমি খুবই নার্ভাস ছিলাম। রুমে বসে আমি কেবল আমার স্বামীর আসার অপেক্ষা করছিলাম, কিন্তু আমার মধ্যে যে ভয় ছিল তা স্পষ্ট বোঝা যাচ্ছিল। আমাদের জীবন একটা নতুন সূচনা নিতে চলেছে। সবাই চায় তাদের বিয়ের প্রথম রাতটিকে স্মরণীয় করে রাখতে। কিন্তু আমার অবস্থা খারাপ হতে থাকে। তারপর হঠাৎ করেই দরজা খুলে আমার স্বামী ভেতরে এলেন। তিনি আমার কাছে বসলেন এবং বললেন, সুমি, আমি জানি আমার ছোট ভাই আমার আসল ভাই, তাকে আমি আমার বাবা মায়ের মৃত্যুর পর থেকে খুব যত্নে রেখেছিলাম। তুমি যেমন আমার প্রতি যত্নবান, তেমনি তুমি আমার ভাইয়ের যত্ন নিবে।
আমি তাকে জিজ্ঞাসা করলাম, তাহলে সে এখনও বিয়ে করেনি কেন? সুনীল জানালেন যে ছোট ভাই হৃদরোগে ভুগছে এবং সেই রোগী একদিন তার জীবন কেড়ে নিবে, তাই তিনি বিয়ে করতে রাজি হননি। আমি চুপচাপ তার কথা শুনছিলাম। তারপর সে আমার হাত ধরে তার ভালোবাসা দেখাতে লাগল। তার এই আন্তরিকতার কারণে আমার মনেও অনুভূতি জাগতে শুরু করে। আমরা একে অপরকে সমর্থন করে অনেকক্ষণ কথা বললাম। এই ঘটনার আগে আমি খুব নার্ভাস ছিলাম, কিন্তু এখন আমি অনেক ভালো অনুভব করতে লাগলাম। রাতের ক্লান্তিতে কখন আমাকে ঘুমের জগতে নিয়ে গেল বুঝতেই পারিনি। সকালে উঠে দেখলাম আমার জামাকাপড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ফ্রেশ হতে বাথরুমে গেলাম। তবে কোমরে হালকা ব্যথা অনুভব করছিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে দেখলাম সুনীল রান্নাঘরে চা বানাচ্ছেন। বাড়িতে আর কোনো মহিলা ছিল না, তাই আমি তাকে বললাম, তুমি ফ্রেশ হও, আমি নাস্তা তৈরি করছি। দেবর ও স্বামী দুজনেই হলের মধ্যে বসে চা নাস্তা করছিলেন। আমিও সেখানে বসে চা পান করতে লাগলাম। এভাবেই আমার বিয়ের ছয় মাস কেটে গেল। তবে কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম আমার দেবর আমার দিকে বেশি তাকাতেন। আমি এটাকে তার স্নেহ হিসেবে নিয়েছিলাম। আমি স্থির হয়ে ভাবছিলাম, যখন একদিন আমার স্বামী জানালেন যে তিনি অন্য শহরে একটি ভালো চাকরি পেয়েছেন, তাই তাকে এখন থেকে অন্য শহরে থাকতে হবে। তার কথায় আমি পুরোপুরি হতবাক হয়ে গেলাম। আমি বললাম, আমি এখানে একা কি করব? তখন তিনি বললেন, চিন্তা করো না, তুমি আমার ভাইয়ের সঙ্গে থাকবে। তিনি খুব ভালো মানুষ, তোমার যত্ন নেবে এবং তোমারও তার যত্ন নেওয়া উচিত। আমার স্বামীর এই কথায় আমি রেগে গিয়ে বললাম, আপনি কি বলছেন? আমার যদি কিছু লাগে তাহলে কাকে বলবো? তিনি বললেন, কয়েকদিন সহ্য করো, তারপর তোমাকে আমার কাছে নিয়ে আসব। এভাবে বলেই তিনি চলে গেলেন। পরদিন আমি বিষণ্ণ মুখে আমার রুমে ফিরে এলাম। এমন সময় আমার দেবর এসে বললেন, সুমি ভাবি, বেশি চিন্তা করো না, আমি আছি, তুমি যা খুশি বলো। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে। তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর আমি বাইরে এসে ঘরের কাজ করতে লাগলাম। কাজ শেষ করে বাথরুমে গেলাম। গোসল করার সময় দরজা বন্ধ করিনি। তখন মনে হলো কেউ আমাকে দেখছে। ভাবলাম এটা শুধু আমার মনের ভুল, কারণ বাড়িতে আমি একাই ছিলাম। কিছুক্ষণ পর গোসল সেরে রুমে গিয়ে পোশাক পরিবর্তন করছিলাম। সেই সময় আমি নিজেকে আয়নায় দেখছিলাম, আমাকে অনেক সুন্দর লাগছিল। এই অবস্থায় মনে হচ্ছিল যেন কেউ আমাকে গোপনে দেখছে, যদিও এর আগে কখনো এমন অনুভূতি হয়নি। রাতে বিছানায় শুয়ে আমার স্বামীকে খুব মিস করতাম, কিন্তু আমার কিছু করার ছিল না। একরকম রাত কাটাতে হতো। কাজের ক্লান্তিতে ঘুমিয়ে পড়তাম। অন্য শহরে গিয়ে স্বামী এক শূন্য দিন কাটিয়ে দিলেন। আমরা ফোনে কথা বলতাম, কিন্তু একজন মহিলা যা চায় তা ফোনে পাওয়া যায় না। আমি যুবতী ও সুন্দরী ছিলাম, তার অনুপস্থিতি খুব অনুভব করছিলাম। একদিন রাতে দেবর বাড়ি ফিরলেন। তিনি আমার জন্য জুস নিয়ে এসে বললেন, ভাবি, নাও খাও। গত কয়েকদিন ধরে কাজে ব্যস্ত ছিলাম, তাই কিছু আনতে পারিনি। এখন আমার কাছে কাজ কম, তোমার যত্ন নিতে পারব। আমি বললাম, না ভাই, এর কি দরকার? এখানে না থাকায় তোমার সব দায় আমার। তুমি সুখে থাকলেই আমি সুখী হব। এসব শুনে ভাবলাম, সুখ শুধু স্বামীর সঙ্গেই পাওয়া যায়। রাতের খাবার খেয়ে রুমে গিয়ে জুস পান করে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। সকালে চোখ খুলতেই কিছুটা ব্যথা অনুভব করলাম, আর আমার সব কিছু এলোমেলো ছিল। আমি কিছু বুঝতে পারলাম না। বিছানা থেকে উঠে ফ্রেশ হতে বাথরুমে গেলাম। তারপর রান্নাঘরে গিয়ে নাস্তা করতে লাগলাম। দেবরের দৃষ্টির পরিবর্তন আমি স্পষ্টতই লক্ষ্য করছিলাম। বাড়িতে আমরা দুজন ছাড়া আর কেউ ছিল না। দেবরের দৃষ্টি আমাকে অস্বস্তি দিচ্ছিল, তবে প্রমাণ না থাকায় আমি নাস্তা তৈরি করে দেবরকে দিতে গেলাম। তিনি মুচকি হেসে বললেন, আজ তুমি খুব সুন্দর দেখাচ্ছ। তার এই প্রশংসায় আমি স্তব্ধ হয়ে গেলাম এবং লজ্জায় সেখান থেকে চলে এলাম। দেবর আমার প্রতি বেশি মনোযোগ দিতে শুরু করেছেন, এমনটা আমি লক্ষ্য করছিলাম। আরও দশ দিন কেটে গেল। এই সময়ে দেবর প্রতি রাতে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতেন, যা খাওয়ার পর আমি অসুস্থ অনুভব করতাম। দেবর আমার খুব কাছে আসতে শুরু করেছেন এবং আমার সঙ্গে এমনভাবে মজা করতেন যা অস্বস্তিকর ইঙ্গিত বহন করত। আমার স্বামী একজন ভালো মনের মানুষ, তাই আমি এসব কথা তাকে বলতাম না, তবে তার দৃষ্টিতে একটা অদ্ভুত আকর্ষণ ছিল যা আমি স্পষ্ট বুঝতে পারছিলাম। আমি সুনীলকে খুব মিস করছিলাম। তাকে বললাম, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, তোমাকে ছাড়া আমি থাকতে পারব না। সুনীল বলল, আমি এখনই ছুটি পাব না, কারণ অনেক স্টাফ ছুটিতে আছে এবং আমাকে আরও কাজ করতে হবে। আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে বুঝতে চায়নি। এমনকি দেবরের আচরণ সম্পর্কেও কিছু জানাতে চেয়েছিলাম, কিন্তু সে বিশ্বাস করছিল না। ফোন রেখে আমি দুঃখে ভেঙে পড়লাম এবং আমাদের সব স্বপ্নের কথা ভাবতে লাগলাম। স্বামী ছাড়া আমি আর থাকতে পারছিলাম না। আমি লক্ষ্য করলাম, আমার দেবর মাঝে মাঝে আমার রুমে আসতেন এবং তিনি বলতেন, যদি তোমার প্রয়োজন হয় আমাকে বলো। তার কথায় আমি ভয় পেয়ে যেতাম এবং ভাবতাম, কেন সে আমার সঙ্গে এভাবে কথা বলছে। এক রাতে দেবর জুস নিয়ে এসে বললেন, ভাবি নাও, সারাদিনের কাজের পর একটু স্বস্তি পাবে। আমি বিছানায় শুয়ে পড়লাম। সকালে চোখ খুলে দেখি শরীরে প্রচণ্ড ব্যথা অনুভব করছি। রাতে ঘুমানোর পর সকালে উঠে দেখি আমার জামাকাপড় ছিন্নভিন্ন হয়ে আছে। এখন আমি নিশ্চিত যে বাড়িতে আমি এবং দেবর ছাড়া আর কেউ নেই। দেবর সম্পর্কে সন্দেহ আরও দৃঢ় হল। আমার দেবরের মনোভাবও অনেক বদলে গেছে, যা আমাকে আরও উদ্বিগ্ন করেছিল। ফ্রেশ হতে বাথরুমে গেলাম, কিন্তু দেবর এর মুখে একই রকমের হাসি দেখে সিদ্ধান্ত নিলাম যে আজ রাতেই তার সাথে কথা বলবো। সারাদিন অপেক্ষা করছিলাম। রাতে দেবর আবার জুস নিয়ে এলেন। রাতের খাবার খেয়ে আমি রুমে চলে গেলাম, কিন্তু আজ আমি সেই জুসটি পান করিনি। সন্দেহ ছিল এতে কিছু মেশানো হয়েছে।
আমি জেগে থাকলাম এবং দেবর এর আসার অপেক্ষা করতে লাগলাম। তখন আমার মনে হল স্বামীকেও এই ব্যাপারটি জানানো দরকার। তাই মোবাইল ক্যামেরাটি চালু করে বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যে দেবর রুমের দরজা খুললেন। আমি গভীর ঘুমের ভান করলাম। তিনি আমার কাছে এসে অশোভন আচরণ করতে শুরু করলেন। আমি তখন উঠে বসলাম। তিনি বিস্মিত হয়ে বললেন, তুমি জেগে আছো? আমি বললাম, আমি তোর ভাইয়ের বউ, তোর ভাই তোর ভরসায় আমাকে রেখে গেছে, কিন্তু তুই তো তোর ভাই এর বউয়ের সাথে এসব করছিস। দেবর হতভম্ব হয়ে বললেন, আমাকে ক্ষমা করো, আমি এমন অবস্থায় দেখে নিজেকে সংযত করতে পারিনি। যখন থেকে তোমাকে ওই অবস্থায় দেখলাম তখন থেকেই এসব চিন্তা মাথায় আসতে শুরু করেছে। আমি জিজ্ঞেস করলাম, কখন থেকে দেখলে? তিনি বললেন, একদিন তুমি বাথরুমে গোসল করছিলে, আমি কাজ থেকে বাসায় ফিরছিলাম, তখন চোখ তোমার দিকে পড়ল। তুমি যখন গোসল সেরে রুমে গেলে, ভাবলে বাড়িতে কেউ নেই, দরজা খোলা রেখে আয়নায় নিজেকে দেখছিলে। তোমাকে ওই অবস্থায় দেখে আমার ভেতরের অনুভূতি উথলে উঠেছিল। সেদিন কোনোরকমে নিজেকে সামলে নিয়েছিলাম, কিন্তু তোমার সেই দৃশ্যটা আমার মনে গেঁথে গিয়েছিল। তারপর ভাবলাম এর একটা সমাধান খুঁজতে হবে। আমি তোমার জন্য খাবার ও পানীয় আনতে শুরু করলাম, যেগুলোতে আগে থেকেই চেতনানাশক ওষুধ মেশাতাম। সরাসরি কিছু বলতে পারিনি, কারণ আমি আমার ভাইকে খুব ভালোবাসি এবং তার স্ত্রীর সাথে এমন কিছু করতে চাইনি। আমি চেয়েছিলাম তুমি অজ্ঞান হয়ে যাবে, যাতে আমি আমার ইচ্ছা পূরণ করতে পারি, আর তোমার কিছুই জানা হবে না। তারপর দেবর বলতে থাকলেন, আমি এসব করেছি যাতে আমার ভাইয়ের চোখে ধরা না পড়ি। আমি তার কথা শুনে কাঁদতে লাগলাম এবং বললাম, তুমি কি একবারও তোমার ভাইয়ের কথা ভাবনি? আমি আমার স্বামীকে সব বলবো। দেবর বললেন, না, দয়া করে বলো না। আমি তাকে খুব ভালোবাসি এবং যদি এটা জানে তাহলে আমার সবকিছু শেষ হয়ে যাবে। আমার ইলেকট্রনিক দোকানও বন্ধ হয়ে যাবে, কেউ আর আমার কাছে আসবে না। আমার সম্মান এখন তোমার হাতে। তার কথায় আমি কাঁদতে লাগলাম, আর তিনি আমাকে সান্ত্বনা দিতে লাগলেন যে এখন থেকে আর এমন কিছু করবেন না। কিন্তু আমি কিছু ঠিক করতে পারছিলাম না। আমার ইজ্জত চলে গেছে, কেন চুপ থাকব? আমার কথা শুনে তিনি পায়ে পড়ে কাঁদতে লাগলেন এবং বললেন, যদি তুমি কিছু বলো তাহলে আমার আর কোনো উপায় থাকবে না। আমি আমার ভাইয়ের চোখে অপরাধী হয়ে বাঁচতে পারব না। তিনি যখন অনুনয় বিনয় করে আত্মহত্যার হুমকি দিতে লাগলেন, তখন ভাবলাম যা হওয়ার ছিল তা হয়ে গেছে, কিন্তু আমার স্বামী যদি এ কারণে কিছু করে সেটাও তো আমি সহ্য করতে পারব না। এরপর আমার ঘর ভাঙার ভয় ছিল। আমি সিদ্ধান্ত নিলাম, এই সত্যটা আমার স্বামীর কাছে কখনোই বলব না। আমার কোনো দোষ ছিল না, তাই চুপ করে থাকার সিদ্ধান্ত নিলাম। দেবর লজ্জায় মুখ নিচু করে চলে গেলেন, আর আমি ফোনে রেকর্ড করা ভিডিওটি মুছে ফেললাম। সেই দিনের পর থেকে তিনি আর কখনো আমার সাথে অন্যায় করেননি, কারণ তিনি তার ভুল বুঝতে পেরেছিলেন।
আর সে বেশি দিন বাঁচবেও না, কারণ দিন দিন সে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে। কিছুদিন পর স্বামীও বাড়ি ফিরে এলো এবং আমরা একসঙ্গে অন্য শহরে চলে গেলাম, যেখানে তিনি কাজ করছিলেন। আমি এখন তার সাথে ভালো আছি। দেবর কিছুদিন পর মারা গেলে স্বামী মাঝে মাঝে আমাকে দোষারোপ করত, কারণ দুই ভাইয়ের মধ্যে খুব ভালোবাসা ছিল। তাকে ফেলে আমরা এখানে এসেছি। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।